আইসিসির নিষেধাজ্ঞা কাটিয়ে ঢাকা প্রিমিয়ার লিগের রূপগঞ্জ টাইগার্সের হয়ে মাঠে ফিরেছেন নাসির হোসেন। নানা বিতর্ক আর দীর্ঘ বিরতির পর বল হাতে নিয়ন্ত্রণ ও ধারাবাহিকতা দেখিয়ে জানিয়ে দিলেন তিনি এখনও হারিয়ে যাননি। প্রথম ম্যাচেই ইকোনমিক্যাল বোলিং করে প্রমাণ করেছেন নিজের প্রস্তুতি ও মানসিক দৃঢ়তার। এবার তার সামনে নতুন চ্যালেঞ্জ, ফর্ম ধরে রাখা ও ক্রিকেটে নিজের জায়গা পুনরুদ্ধার করা। তবেই জাতীয় দলের বিবেচনায় আসা সম্ভব হবে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আইসিসির দেয়া 2 বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে ঢাকা প্রিমিয়ার লিগ দিয়ে মাঠে ফিরছেন নাসির হোসেন। নানান ইস্যু আর নাসির যেন একই সূত্রে গাঁথা নাম। অবশেষে ক্রিকেট খেলতে আর কোনো বাধা রইল না। ডিপিএলে রূপগঞ্জ টাইগার্সের জার্সিতে প্রথম ম্যাচে ইকোনমিক্যাল বোলিং করেছেন নাসির। নানান বিতর্ক আর ঘটনাবহুল সময় পেরিয়ে নাসির যেন এক নতুন যাত্রা শুরু করলেন। দীর্ঘ সময় মাঠের বাইরে থাকলেও তার পারফরমেন্সে তেমন একটা ভাটা দেখা গেল না। রূপগঞ্জ টাইগার্সের জার্সিতে মাঠে নেমেই প্রথম ম্যাচে দুর্দান্তভাবে বল হাতে পারফর্ম করেছেন তিনি। পুরো স্পেল জুড়ে ছিলেন বিশেষ ইকোনমিক্যাল, প্রতিপক্ষ ব্যাটারদের চাপে রেখেছেন বারবার। তার বোলিংয়ে ছিল নিয়ন্ত্রণ, ছিল পুরনো ছন্দের ছাপ। যদিও উইকেটের হিসেবে প্রথম ম্যাচটা হয়তো আহামরি কিছু ছিল না, মাত্র একটি উইকেটের দেখা পেয়েছেন, কিন্তু যেভাবে রান আটকেছেন তাতে দলের জন্য তিনি হয়ে উঠেছিলেন নির্ভরতার প্রতীক। নাসির হোসেনের এই প্রত্যাবর্তন শুধু মাঠেই নয়, মানসিকভাবেও তিনি আবারও প্রমাণ করলেন সংকট যত বড়ই হোক লড়াই থামানো যাবে না। ক্রিকেটে তার ফিরে আসা নিঃসন্দেহে তার ভক্ত সমর্থকদের জন্য এক বড় প্রাপ্তি। আবার তার সামনে বড় চ্যালেঞ্জ, নিজেকে আবারও প্রমাণ করা, আবারও বিশ্বাস জোগানো যে তিনিও এখনও ক্রিকেটের জন্য প্রস্তুত। প্রথম ম্যাচে ইকোনমিক্যাল বোলিং করে সেই বার্তাই হয়তো দিয়ে রাখলেন নাসির। নাসিরের নাম শুনলেই যেন একটার পর একটা ইস্যু মনে পড়ে। কখনো মাঠের বাইরে ব্যক্তিগত জীবনে নানান ঘটনা, কখনো আইসিসির বিধিনিষেধ ভাঙার অভিযোগ। কিন্তু সবকিছুর পরেও তার ক্রিকেটের প্রতিভা নিয়ে কখনো সন্দেহ ছিল না কারো। যিনি একার হাতেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতেন, এমনকি শুধুমাত্র ব্যাটে বলে নয়, দারুণ ফিল্ডিংও করতেন নাসির। প্রতিপক্ষের রানের চাকা আটকে দিতে যা ছিল বেশ কার্যকরী। এখন দেখার বিষয় পুরো মৌসুম জুড়ে তিনি কেমন পারফর্ম করেন। তার ফর্ম ধরে রাখতে পারলে ভবিষ্যতে আবারও বড় কোনো মঞ্চে তাকে দেখা যেতেও পারে। এই আশা অবশ্যই করতেই পারে ভক্ত সমর্থকরা।